হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের ভিডিওতে জানাবো যে আজকে আমার সারাটা দিন কেমন গেল। আজকে আমি ঘুম থেকে উঠেছি, ওঠার পর বাথরুমে গেলাম, গিয়ে ফ্রেশ হয়ে বেরালাম। বেরিয়ে তারপরে জামা প্যান্ট পরে নিলাম গুছিয়ে, কারণ আমাকে কাজে যেতে হবে। এবং মা টিফিন করে দিয়েছিল, সেই টিফিনটা ব্যাগে পড়লাম, ব্যাগে পরে বাইরে গেলাম। বাইরে গিয়ে একটা টোটোয় উঠে আমাকে স্টেশনে নামিয়ে দিল। আমি স্টেশনে নেমে টিকিট কাটলাম। টিকিট কাটার পর ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পর কিছুক্ষণ পর আমার গন্তব্য স্টেশনে পৌঁছালাম। পৌঁছে ওখানে নামলাম। নেমে খিদে পেয়েছিল তো চা বিস্কুট খেলাম। খাওয়ার পর একটা টোটো ধরে কাজের ওখানে গেলাম। কাজের ওখানে গিয়ে কাজ বাজ করলাম। কাজ বাজ করার পর কাজ করতে করতে না আমি একটা দাদাকে ভালো কথা বলেছি, কিন্তু ওই দাদাটা না আমাকে গালাগালি দিয়ে একটা কথা বলেছে, যার কারণে আমার বেশ খারাপ লেগেছিলো। তারপরে কাজ করতে করতে ঠিক টিফিন টাইমে, আমি তো টিফিন নিয়ে যাইনি, তো ক্যান্টিনে গেছিলাম। ক্যান্টিনে গিয়ে খাওয়া দাওয়া করলাম। তো সেই ক্যান্টিনটা ছিল মুসলিম হোটেল, ঠিক আছে। আমি গিয়ে আমার মতন সবজি ভাত এটা ওটা খেয়েছি, সবজি ভাতই খেয়েছি। এবং আমার সাথে আরও দুটো দাদা ছিল, মুসলিম হোটেল বলে ওরা আর যায়নি, ওরা অন্য হোটেলে গেছিলো। তারপর আমি ওখান থেকে আসলাম, কাজের এখানে এসে আবার রেস্ট টেস্ট নিয়ে কাজ শুরু করলাম। এবং আমাদের কাজ মোটামুটি হয়েছে এবং আমাদেরকে ঠিক 6:30টার দিকে ছুটি দিল। ছুটি দেওয়ার পরে ওই দাদাদের সাথে গল্প করতে করতে হাসতে হাসতে স্টেশন অব্দি আসলাম। আসার পর ওই দাদারা দাদাদের মতন চলে গেল, আমি আমার মতন স্টেশনে প্ল্যাটফর্মে উঠলাম। উঠে কিছুক্ষণ বসলাম, তারপর দেখি আমার ট্রেন আসলো। ট্রেনে উঠলাম। ওঠার পর কিছুক্ষণ পর ট্রেন ছাড়লো। ছাড়ার পরে মাঝ রাস্তায় গিয়ে ট্রেনটা দাঁড়িয়েছিল কোনো এক কারণে। তারপরে কিছুক্ষণ পর আবার ট্রেনটা ছাড়লো। ছাড়ার পর আমি আমার বাড়ির স্টেশনে পৌঁছে গেছি। তারপর নামলাম, নেমে কিছুটা হাঁটলাম, হেঁটে একটা অটোয় করে আমি আমার বাড়িতে আসলাম। এসে রেস্ট টেস্ট নিয়ে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবেই গেছে। তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। কী বলবো, আমি এখন এই ভিডিওটা বানাচ্ছি, আমার যা মশা কামড়াচ্ছে না কি বলবো, মশা কামড় খাচ্ছে আর ভিডিও বানাচ্ছি। তোমরা আমার চ্যানেলটাকে কেউ শেয়ার করছো না, প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা শেয়ার করো। দেখো রকেট পেয়েছি, দেখা যাক রকেটে কি হয়। হাতটা চুলকে নিলাম, যা মশা কামড়াচ্ছে, ব্যাপক মশা কামড়াচ্ছে। কী আর করা যাবে মশা কামড়ালে। একটু পরে আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। শোয়ার পরে আবার সকালে ঘুম থেকে উঠবো, উঠে আবার কাজে যাবো। তারপর কাজের থেকে আসবো, এসে যা যা হবে সমস্ত কিছু ভিডিও বানাবো, মানে পরশু দিনের ভিডিওতে ছেড়ে দেবো। তো তোমরা এই ভিডিওটা আমি রাতে বানাচ্ছি, মানে আজকে কত তারিখ, আজকে 4 তারিখ এই ভিডিওটা বানাচ্ছি। আর এই ভিডিওটা তোমরা দেখতে পারবা আগামীকাল 5 তারিখে, কারণ আমার প্রত্যেকটা ভিডিও একদিন আগে থাকতে আমি বানাই। একটা চায়ের বানিয়ে বলে আমি আউট হয়ে যাচ্ছি না। ইয়া খিদেও পেয়েছে, কী বলবো।
খাওয়ার আগে আমি ভিডিও বানাই, খাওয়ার পরে না ভিডিও টিডিও বানাতে ভালো লাগে না, আলসি লাগে ব্যাপক। এইটা খাওয়ার আগে আমি ভিডিওটা বানিয়ে নিচ্ছি, আগে থাকতে কাজ করে রাখছি। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে তোমার বন্ধু বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড যারে পারো তারে শেয়ার করো প্লিজ। অবশ্যই আমার চ্যানেলটিকে শেয়ার করো। আমি চাই এই বছরে এই চ্যানেলটা মিনিমাম যাতে আমার একটা ইনকাম হয় এখান থেকে। দেখো সবাই চ্যানেল খুলে ইনকামের জন্য, আমি ইনকামের জন্যই খুলেছি, কিন্তু আমার এই কন্টেন্টটা একটু ভিন্ন ধরনের, জানি না কার কার পছন্দ হবে। যা আউট হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে কেউ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।